ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 1.1। 1 নং সমস্যার সমাধান। নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। ক 20,070। আমি অঙ্কে লেখার জন্য একক থেকে কোটি পর্যন্ত লিখে নিলাম, যাতে আমরা সহজে সমাধানটা করতে পারি। এবার আমরা দেখতে পাচ্ছি যে 20,000, আমরা জানি হাজারের গড়ে যদি দুই অঙ্কের সংখ্যা থাকে তাহলে হাজার এবং অযুতে লিখতে হবে। 20 লিখতে আমাদের দুটি অঙ্ক লিখতে হয়, 2 আর 0। তাহলে আমরা একটি বসাবো অযুতে আর একটি বসাবো হাজারে। 20, অযুতে 2 আর হাজারে 0, এই হলো 20,000। তারপর দেখো এখানে হাজারের পর শতক লেখার কথা বা শত লেখার কথা, কিন্তু এখানে শত লেখা নেই, তাই শতয়ের ঘরে বসবে 0। তারপর লেখা আছে 70, অর্থাৎ 7 দশে 70, 7 আর 0। তাহলে এভাবে লিখতে হয় 20,070। যারা আমরা ভালো তারা লিখতে পারবো, আর যারা একটু দুর্বল তারা এভাবে লিখব। তাহলে 20,070 কিভাবে লিখলাম, এই যে। এবার আমরা যদি কমা বসাই তাহলে একক দশক শতক হাজারে বসাবো। তারপর 30,008, তাহলে হাজারের ঘরে 30 দুই অঙ্কের, তাহলে অযুত আর হাজারে বসবে এই 30, অযুতে 3 আর হাজারে 0, এই হলো 30,000। তারপর 8, হাজারের পর শত নেই তাই শত এর ঘরে 0। তারপর 8, 8 লিখতে শুধুমাত্র একটি অঙ্ক লাগে, অর্থাৎ এককের ঘরে, আর দশক হবে 0, তাহলে 0 আর 8 বসবে এককের ঘরে, এই হলো 30,008। একক দশক শতক হাজারের ঘরে কমা। এবার 55,400, এবারও হাজারের ঘরে আছে দুই অঙ্কের 55, অযুতে বসবে 5 আর হাজারে বসবে 5, 55,400। এবার শয়ের ঘরে 4 আছে তাই শয়ের ঘরে 4, তারপর আর কিছু লেখা নেই, অর্থাৎ দশকের ঘরে 0, এককের ঘরেও 0। তাহলে এভাবে লিখতে হবে 55,400। এবার কমা বসাবো, একক দশক শতক হাজারের ঘরে 55,400। এবার খ 4,05,000। এবার আমরা দেখতে পাচ্ছি লক্ষ এর ঘরে আছে 4, তাই আমরা লক্ষ এর ঘরে 4 বসাবো, এই যে লক্ষ, 4,05,000। এবার আমরা দেখতে পাচ্ছি হাজারের ঘরে এক অঙ্কের, হাজারের ঘরে এক অঙ্কের থাকলে হাজারে বসবে, এই 5 বসবে হাজারে, তাহলে অযুত কি হবে? শূন্য হবে। 5000 পর শতকও নেই, দশকও নেই, এককও নেই, তাই এই তিনটি হবে শূন্য। এভাবে লিখতে হয় 4,05,000। একক দশক শতক হাজারে বসবে কমা, অযুত লক্ষতে বসবে কমা, হাজার লক্ষ আর কোটিতে কমা বসে। এবার 7,02,075। এবারও দেখা যাচ্ছে লক্ষ এর ঘরে একটি 7, অর্থাৎ এক অঙ্কের, তাহলে লক্ষ এর ঘরে বসবে 7, 2 হাজার, হাজারে ঘরে 2 অর্থাৎ এক অঙ্কের, তাই হাজারে বসবে এই 2 আর অযুতে বসবে 0। তারপর দেখা যাচ্ছে যে হাজারের পর শত লেখা নেই, তাই শত এর ঘরে 0। তারপর 75, 7 10 5 75, 7,02,075। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,02,075। এবার গ 76,09,070। এবার দেখা যাচ্ছে লক্ষ এর ঘরে 76 অর্থাৎ 7 আর 6 দুই অঙ্কের। মনে রাখবে যদি লক্ষ দুই অঙ্কের হয় তাহলে নিযুত আর লক্ষে বসবে, অর্থাৎ এই 76 নিযুতে আর লক্ষে লিখতে হবে, নিযুতে 7 আর লক্ষে 6, এই হলো 76 লক্ষ। তারপর 9,000, এবার দেখা যাচ্ছে হাজারেও এক অঙ্কের, হাজারে এক অঙ্কের থাকলে হাজারে লিখতে হবে, অর্থাৎ 9 এক অঙ্কের, এটা হাজারে লিখলাম আর অযুতে 0, 76,09,000। তারপর 70, শতক লেখা নেই তাই শতকের ঘরে 0, 70 অর্থাৎ 7 দশে 70, 76,09,070। একক দশক শতক হাজার অযুত লক্ষ। 30,00,904। এবার দেখা যাচ্ছে লক্ষ এর ঘরে 30, অর্থাৎ 30 হচ্ছে 3 আর 0 দুই অঙ্কের, তাই নিযুত আর লক্ষে লিখতে হবে, নিযুতে 3 আর লক্ষে 0, এই হলো 30 লক্ষ। তারপর লেখা আছে 900, 900 অর্থাৎ লক্ষ এর পর হাজার নেই, তাই হাজারেও 0 অযুতেও 0। তারপর আছে 900 অর্থাৎ 100 এর ঘরে 9। তারপর 4, 4 মানে এক অঙ্কের অর্থাৎ একক, এককে লিখবো আর দশক হবে 0।
তাহলে এভাবে লিখতে হয় 30,00,904, একক দশক শতক হাজার অযুত লক্ষ। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা ভালো করে বুঝে নেবে, তারপর নিজেরা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।